বিভিন্ন সমস্যার কারণে দেখো এখন আমি এই বন বিছুটির মধ্যে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় স্বপ্নবাজ ভর্তি যোদ্ধারা, গুচ্ছভুক্ত উনিশ বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলে, যারা সাবজেক্ট চয়েস এখনও দিতে পারোনি, গুচ্ছ প্রশাসন কিন্তু তোমাদের আরেকটি সুযোগ দিয়েছে। সেই সুযোগটি হচ্ছে তোমরা আরও একবার সাবজেক্ট চয়েস দিতে পারবে, সময়সীমাটা বাড়িয়ে দেওয়া হয়েছে। এবং এই ভিডিওতে আমি আরও কিছু টেকনিক বা টিপস তোমাদের দিব, যার মধ্য দিয়ে গুচ্ছে শেষ দিকে থাকা সিরিয়ালগুলো ভালো একটা সাবজেক্ট পেতে পারবে, ভালো একটা ইউনিভার্সিটি তোমার পেতে পারে এই গুচ্ছের মধ্যে। সেই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব। গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ে উনিশটি বিশ্ববিদ্যালয় ছিল, এর মধ্যে উনিশটি বিশ্ববিদ্যালয়ে তোমরা পরীক্ষা দিয়েছো একটা পরীক্ষার মধ্য দিয়ে। এটা এগুলো তো তোমরা সকলেই জানো। এখন আরেকটি বিষয় হচ্ছে কি, যে গুচ্ছের মধ্যে যে বিশ্ববিদ্যালয়গুলো ছিল সেগুলোর সাবজেক্ট চয়েসের ডেট ছিল পাঁচই জুন পর্যন্ত। আজকে ছয় জুন, আগামীকালকে ঈদুল আজহা। ও তোমাদেরকে তো শুভেচ্ছা জানাই নেই, আর সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা। আজকে ছয় তারিখ, গতকালকে তোমরা ভেবেছো সাবজেক্ট চয়েসের ডেট শেষ হয়ে গিয়েছে, কিন্তু সাবজেক্ট চয়েসের ডেট বাড়িয়ে দেওয়া হয়েছে বারোই জুন রাত বারোটা পর্যন্ত। বারোই জুনের মধ্যে তোমরা যারা সাবজেক্ট চয়েস দাও নাই, সাবজেক্ট চয়েস দাও নাই, যাদের সিরিয়ালগুলো একটু দূরে, তারা হয়তো টেনশনে আছো তোমরা সাবজেক্ট পাবে কিনা। তো তোমাদের টেনশন করার কিছু নাই, তোমরা সাবজেক্ট চয়েস দিতে পারো, তবে কিছু কিছু টেকনিক তোমাকে খাটিয়ে দিতে হবে। কেমন? যে তোমাদের যাদের সিরিয়াল খুব দূরে রয়েছে তারা কি করবে, তারা নর্মাল ইউনিভার্সিটি নর্মাল সাবজেক্টগুলো দেওয়ার চেষ্টা করবে। এতে কি হবে, নর্মাল সাবজেক্টগুলোতে এবং নর্মাল ইউনিভার্সিটিতে তোমাদের যাদের সিরিয়াল সামনের দিকে রয়েছে, যারা যাদের সাবজেক্ট আসবে এমন সম্ভাবনা রয়েছে, তারা ভর্তি হবে না, অনেকেই ভর্তি হবে না। যদিও সাবজেক্ট আসে, দেখবা এমন স্টুডেন্ট রয়েছে যাদের গুচ্ছে সাবজেক্ট আসবে, তারা দেখবা অন্য ইউনিভার্সিটিতে খুব ভালো একটা সাবজেক্ট পাবে, অন্য একটা ভালো ইউনিভার্সিটিতে সে চান্স পাবে, যার কারণে সে সেইখানে চলে যাবে, এই সিটটা ফাঁকা ফাঁকাই পড়ে থাকবে। এবং দেখা যাবে যে ওয়েটিং থেকে গুচ্ছে অনেক বেশি টানে, গত বছরও টেনেছে, তার আগের বছর, মানে গুচ্ছের মধ্যে যতবার গুচ্ছ গুচ্ছ ভর্তি পরীক্ষা হয়েছে ততবারই ওয়েটিং লিস্ট থেকে অনেক বেশি স্টুডেন্টকে টেনেছে, ঠিক আছে। তো সেই জন্য তোমাদের একটু মাথা খাটিয়ে সাবজেক্ট চয়েসটা দিতে হবে, একটু ঠান্ডা মাথায় দিতে হবে, তাড়াহুড়ো করা যাবে না। এটা তাড়াহুড়োর কোনো সময় না। তোমাদের এই সাবজেক্ট চয়েসের বিষয়টা হচ্ছে একটু ক্রিটিক্যাল, যেহেতু তোমাদের উনিশটা বিশ্ববিদ্যালয়ে একসাথে সাবজেক্ট চয়েস দেওয়া লাগে, ইউনিভার্সিটি চয়েস দেওয়া লাগে, সেই হিসেবে তোমাদের একটু ঠান্ডা মাথায় দিতে হবে এবং বিষয়টা একটু ক্রিটিক্যাল, ঠিক আছে। তো আমি বিস্তারিত ভিডিওটা এই গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয়ের সাবজেক্ট চয়েস নিয়ে বানাতে পারিনি বিভিন্ন ল্যাকিংয়ের কারণে। আমিও গ্রামে চলে এসেছি, যার কারণে বিভিন্ন সমস্যার কারণে দেখো এখন আমি এই বন বিছুটির মধ্যে দাঁড়িয়ে আছি তোমাদের জন্য। আরেকটা বিষয়, যাদের মেরিট দূরে তাদের কথা বললাম।
যাদের মেরিট মাঝামাঝি রয়েছে তারা কি করবে? তারা তো অনেকেই সাবজেক্ট চয়েস দিয়ে দিয়েছে, যদি চেঞ্জ করার কোনো ওয়ে থাকে আমি তোমাদের জানিয়ে দিব, তোমরা পারলে চেঞ্জ করে নিও। কেমন? যে এই যে সাবজেক্ট চয়েস যে তোমরা দিয়েছো, তোমাদের একটু বিষয়গুলো দেখতে হবে। যেমন মধ্যম লেভেলের যে ইউনিভার্সিটিগুলো দেখবা, ফেসবুক পোস্টে ইউটিউবে অনেক ভিডিও রয়েছে যে কোন ইউনিভার্সিটিগুলো হায়ার লেভেলের, লোয়ার লেভেলের এবং মিডিল লেভেলের। তো এই ইউনিভার্সিটিগুলোতে তুমি একটু বিচক্ষণতার সাথে সাবজেক্ট চয়েস দিবে, যে যেগুলো হচ্ছে মধ্যম লেভেলের, তোমাদের মেরিট যাদের মাঝামাঝি রয়েছে বা একটু ওয়েটিং লিস্টে একটু দূরে রয়েছে, তারাই মধ্যম লেভেলের যে ইউনিভার্সিটিগুলো সেগুলোতে সাবজেক্ট চয়েস দেবে, ঠিক আছে? এতে দেখা যাবে যে যারা হাই লেভেলের বা ইউনিভার্সিটিগুলো রয়েছে সেগুলোতে যারা টপ করেছে, গুচ্ছের মধ্যে যাদের চান্স হয়েছে, মানে নিশ্চিত চান্স হয়েছে, তারা কিন্তু সেইখানেই চলে যাবে, ঠিক আছে? তো এইখানে দেখা যাবে যে ওয়েটিং লিস্ট থেকে খুব কাছাকাছি যারা রয়েছে তারা কোথায়, তারা মধ্যম লেভেলের যে ইউনিভার্সিটিগুলো রয়েছে সেখানে খুব ইজিলি তারা ভর্তি হতে পারবে। আরেকটা বিষয় হচ্ছে যারা হাই লেভেলের টপ করেছে তারা কি করবে, তারা by chance subject choice miss করেছে, পাঁচই জুনের পরে তারা দেখছে সাবজেক্ট চয়েসের ডেট শেষ, এখন কি করবে তারা, কি করবে, তাদের কি করা উচিত এই সময়টাতে? তারা দেখা যায় যে খুব তাড়াহুড়োর মধ্যে সাবজেক্ট চয়েস দিতে চায় বা তোমরা অনেকেই দিতে চাও, তো এই সময়টাতে তোমাদের একটু ঠান্ডা মাথায় যারা টপ করেছো তারা একটু ভালোভাবে দিতে হবে, নয়তো দেখা যাবে যে তুমি এমন একটা সাবজেক্ট পাবা যে সাবজেক্টের কোনো কেরিয়ার নাই, ভবিষ্যৎ সম্ভাবনা নাই, তো সেই সাবজেক্টটা তুমি কেন নিবা, কেন নিয়ে তুমি পড়াশোনা করবা? তো এই হচ্ছে অবস্থা। তোমরা সাবজেক্ট চয়েসটা একটু ঠান্ডা মাথায় দেওয়ার চেষ্টা করো। এইভাবে যদি তুমি সাবজেক্ট চয়েস দাও যে তুমি লোয়ার লেভেলের যারা রয়েছে তারা লো লেভেলের ইউনিভার্সিটিতে লো লেভেলের সাবজেক্টগুলোতে দিবে, এতে প্রথমেই তুমি ওই সাবজেক্ট পেয়ে যাবে। আর যারা মিডিল লেভেলে রয়েছে, যারা মিডিলে রয়েছে আর কি, তারা মানে অল্প খুব কাছাকাছি subject choice sorry merit waiting লিস্টে খুব কাছাকাছি রয়েছে, তারা যদি টপ করে থাকো অবশ্যই তোমাকে একটা ভালো ইউনিভার্সিটিতে ভালো সাবজেক্টে দিতে হবে চয়েস, ঠিক আছে? তো আজকে এই পর্যন্তই, নেক্সটে দেখা হচ্ছে, সে পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করিও। আল্লাহ হাফেজ, সবাইকে ঈদ উল আজহার শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।